মুক্তিযুদ্ধকে যেমন awami league নিজের বাপদাদার পৈতৃক সম্পত্তি বানিয়েছে, আপনারা সেই রকম নিজের বাপদাদার পৈতৃক সম্পত্তি বানাতে চাচ্ছে, যেটা বাংলাদেশের ছাত্র জনতা মেনে নেবে না। ডাকসু সহ সকল ছাত্র সংগঠন, সকল ছাত্র সংসদ নির্বাচন বাংলাদেশে অতি দ্রুত কার্যকর করতে হবে। আর তা যদি না করতে পারেন তাহলে আপনাদের দরকার নেই। ওনাকে বিক্রি করে খেয়েছে একটা মহল, এই জুলাই অভ্যুত্থানকে বিক্রি করা শুরু করেছে। গতকালকে আপনারা দেখেছেন ময়মনসিংহে কি ঘটনা ঘটেছে। ডিসি অফিসে গিয়ে সেই স্বৈরাচারের দোসর কাউন্সিলরকে পুনর্বাসনের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাম দিয়ে তারা ডিসিকে চাপ প্রয়োগ করেছে এবং বলেছে যে দুই একজন জাসদ বা আওয়ামী লীগের দোসরদের এখানে থাকলে তার কি সমস্যা, এটা তারা জিজ্ঞেস করছে বা জানতে চেয়েছে। এই যে আওয়ামী লীগের দোসরদের পুনর্বাসনের চিন্তা ভাবনা, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাথায় কিভাবে এলো ছাত্র সমাজ তা জানতে চায়। আমরা 5 তারিখের পরে যখন 13 তারিখে সব ছাত্র সংগঠন, 34টি ছাত্র সংগঠন একসাথে বসেছিলাম, তখন আমরা দাবি জানিয়েছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্মটা সেটা আর দরকার নেই, সেটাকে ভেঙে দেওয়ার জন্য। তখন তারা আমাদের বলল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা প্রেশার ক্রিয়েট গ্রুপ হিসাবে তারা কাজ করবে, সরকারকে প্রেশার ক্রিয়েট করবে। কিন্তু পরবর্তীতে আমরা যখন প্রস্তাব দিলাম একটা ছাত্র কাউন্সিল হোক, যেখানে ছাত্রদল, ছাত্র শিবির সহ বাংলাদেশের যত ছাত্র সংগঠন আছে সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে একটা কাউন্সিলের মাধ্যমে একটা নেতৃত্ব তৈরি হোক, যেটা প্রেশার ক্রিয়েট গ্রুপ হিসাবে বাংলাদেশে কার্যকর থাকবে। কিন্তু সেই ছাত্র কাউন্সিল তারা ঘোষণা দিয়েও পরবর্তীতে এটা বাস্তবায়ন করেনি। কোন স্বার্থে? এখন বিভিন্ন জায়গায় তারা কমিটি দিয়ে বেড়াচ্ছে। কমিটি দেন সমস্যা নাই, আপনারা রাজনৈতিক দল করেন সমস্যা নাই, কিন্তু প্রকাশ্যে করেন, গোপনে না। আপনার হিম্মত থাকলে আপনি প্রকাশ্যে রাজনৈতিক দল করেন, এটা কোনো সমস্যা না, আমাদের এখানে কোনো আপত্তি নেই। কিন্তু একটা সার্বজনীন আন্দোলনকে যখন একটা নির্দিষ্ট গোষ্ঠীর কাছে নিয়ে যাবেন, আপনারা বলবেন যে এখন আমাদের ঘোষণাপত্র লাগবে, আমাদের স্বীকৃতি লাগবে। আমরা জাগপা ছাত্রলীগ এখানে আছে, এছাড়াও আরো অনেক সংগঠন আছে যারা রাজপথে সক্রিয় ছিল।
এদের কি অবদান নেই? এদের কি ঘোষণাপত্রে বা তাদের কি স্বীকৃতির দরকার নেই? শুধু আপনারা সীমিত কিছু লোককে এখানে তাদেরকে আর কি স্বীকৃতি দেবেন, সেটা দেশের মানুষ তো মেনে নেবে না। কারণ এটা সার্বজনীন আন্দোলন ছিল, বাংলাদেশের প্রতিটি ছাত্র জনতার আন্দোলন ছিল। সেই আন্দোলনকে, মুক্তিযুদ্ধকে যেমন awami league নিজের বাপদাদার পৈতৃক সম্পত্তি বানিয়েছে, আপনারা সেই রকম নিজের বাপদাদার পৈতৃক সম্পত্তি বানাতে চাচ্ছে, যেটা বাংলাদেশের ছাত্র জনতা মেনে নেবে না। ডাকসু সহ সকল ছাত্র সংগঠন, সকল ছাত্র সংসদ নির্বাচন বাংলাদেশে অতি দ্রুত কার্যকর করতে হবে। আর তা যদি না করতে পারেন তাহলে আপনাদের দরকার নেই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এই যে যেভাবে ইসকন বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে, আপনারা দেখতে পাচ্ছেন 236 কোটি টাকা ইসকনের 202টি অ্যাকাউন্ট থেকে পাওয়া গেছে এবং 223 কোটি টাকা এখানে ইসকনের অলরেডি উত্তোলন করা হয়েছে। বাংলাদেশ সরকারের কি এটা এই ব্যাপারে কোনো তদন্ত করা উচিত না? আমাদের ভাই আলিফকে কিভাবে হত্যা করা হয়েছে, তারপরেও তারা ষড়যন্ত্র করছে। বিদেশি এই র এবং ভারত এইভাবে টাকা দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এই ব্যাপারে প্রত্যেকটা ছাত্র সংগঠনকে ঐক্যবদ্ধ হতে হবে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, বাংলাদেশের ছাত্র সংগঠনগুলোর মধ্যে যেখানে অত্যন্ত ঐক্য দরকার, সেই ঐক্য না হয়ে ছাত্র দল, ছাত্র শিবির পরস্পরের বিরুদ্ধে কথা বলছে। রিজভী সাহেব বলছে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে আসছে, তারপরে ছাত্র, তার মানে জামাত ইসলামের নেতারা বিএনপির বিরুদ্ধে কথা বলছে। এই যে আমাদের মধ্যে ঐক্য, সেই ঐক্যের বিনিষ্টের পেছনে কারা সেটা দেখতে হবে। কারণ যে মোল্লা কলেজ, সোহরাওয়ার্দী কলেজ একসাথে ঐক্যবদ্ধভাবে তারা কাঁধে কাঁধ মিলিয়ে তারা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছিল, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম তাদের পরস্পরের বিরুদ্ধে কিভাবে মারামারি লেগে গেল। এই যে ঐক্যের বিনিষ্ট হওয়া, এটাই বাংলাদেশকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই এই ব্যাপারে তাদের পদক্ষেপ নিতে হবে এবং একটা জাতীয় কাউন্সিলের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা ছাত্র সংগঠনকে এক প্ল্যাটফর্মে আনতে হবে। এই দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোশাররফ ভাইকে। এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।